হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে তোমাদের আর একটা ব্লগে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো এই হলো আমার গ্রাম, মানে আমি যেখানে জন্মেছি, বড় হয়েছি। তোমাদের বলেইছিলাম যে আমি আমার গ্রামের ভিডিও আবার দেবো তোমাদের। হয়তো ভিডিওটার মধ্যে এমন কিছুই নেই, কিন্তু আবার খুঁজলে অনেক কিছু আছে। এখানে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো জিনিস আছে, কোনো কল কারখানা, গাড়ি ঘোড়া বেশি, যানজট কিছুই নেই। হাজার হাজার শয়ে শয়ে দাঁড়িয়ে আছে নারকেল গাছ, তাল গাছ, চাষবাস, বরজ। এই যে সামনেই দেখতে পাচ্ছ, এগুলো হলো পান বরজ, যেখানে পানের চাষ হয়। মানে খড় দিয়ে প্যাঁকাটি দিয়ে এখানে পুরো ঘেরে পান চাষ হয়। তো এগুলো আগে সব ধান জমি ছিল, সেই ধান জমি ঘিরে এখানে পানের চাষ হচ্ছে। এই যে ভেতরে সব পান গাছ হয়ে আছে, আর ওই প্যাঁকাটি ধরানো আছে, ওই প্যাঁকাটি ধরে পান গাছ ওঠে। এবার পান গাছ বাইরে বেরোয় না, যখনই প্যাঁকাটির মাথায় উঠে যায় গাছকে খুলে আবার গোড়ায় জড়ো করে দেওয়া হয়, পাতা ভেঙে নিয়ে গোড়ায় জড়ো করে দেওয়া হয়। এটাই হলো ওর প্রসেস। আর এই দেখো এই দিকে পুরো ফাঁকা মাঠ, মানে এত ভালো লাগে ওখানে গিয়ে, মানে মন ভরে যাবে। খোলামেলা বাতাস, মানে এখনও সেই দেখা যায় গ্রামের মেয়েরা বসে বিকালের দিকে মাঠের ধারে আড্ডা মারছে মারছে, এগুলো এখনও চোখে পড়ে আমাদের গ্রামে। এটাই মানে মনটাকে কাড়ে। আর এই যে হাজার হাজার দাঁড়িয়ে আছে নারকেল গাছ, তাল গাছ, সুপারি গাছ, খেজুর গাছ, এইসব গাছপালা তো আমাদের এদিকে আর দেখাই যায় না। এখানে দেখা যাবে না কেন, দু একটা খুব কম, মানে যাদের জায়গা আছে আছে লাগিয়ে রেখেছে এই ধরনের, কিন্তু এইখানে শয়ে শয়ে দেখা যায়। আর এই যে সব পুকুর, এপাশে পুকুর ওপাশে পুকুর, এগুলো সব নারকেল গাছ। বাপের বাড়ি গিয়েছিলাম, সেই মঞ্জির সঙ্গে এর আগের ভিডিও বলেছি, রাধাকৃষ্ণের মন্দির দেখতে গিয়েছিলাম। সেই ফেরার পথে বিকেলের দিকে এত ভালো লাগছিল, আর ফিরতে ফিরতে তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে পুকুর ঘাটে এখনও মহিলারা কাজ করে পুকুর ঘাটে, মানে আমাদের এদিকে আর কোথায় এসব পুকুর টুকুর দেখতে পাই বলো। এই যে দুপাশে বরজ, গাছ গাছরা, মাঝখান দিয়ে মাঠের মাঝখান দিয়ে, এগুলো আগে সব কাঁচা রাস্তা ছিল, তা এখন সব ঢালাই ফালাই করে দিয়ে পাকা হয়ে গেছে। আর এই যে সূর্য অস্তে যাচ্ছে, এত সুন্দর দৃশ্য বলো না। আমাদের শহর এলাকায় দেখতে পাই সূর্য, মানে ফ্ল্যাটের ফাঁকে আড়াল, মানে আড়ালে ঢুকে যায়, কোথা থেকে কখন অস্ত যায় কখন ওঠে কিছুই দেখতে পাই না চোখে, কিন্তু ওখানে পরিষ্কার দেখা যায় এখনও। এই যে এই পাশগুলো হলো এখনও ধান চাষ হয় এইগুলোয়, আর কিছু কিছু জমিতে ওই যে বরজ করে ফেলেছে। আর এইগুলো এই বছর একটু চাষ কম হয়েছে, কেন জল দেওয়ার একটু সমস্যা ছিল বলে, মানে জল দেওয়ার জন্য ওখানে একটু বিবাদের সমস্যা দেখা দিয়েছিল, সেই জন্যে এই বছর আমাদের সামনের মাঠগুলো সব ফাঁকা পড়ে রয়েছে, চাষ হয়নি। এর পরেরটা এই যে বর্ষার চাষটা হবে, কারণ বর্ষার চাষে তো আর জল লাগে না, সেই জন্যে এই যে মঞ্জিটা এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমি ওর পিছনে।
সেই বাড়ি ফিরছিলাম বা ওই দিনকে ওখান থেকে বাড়ি ফিরে আবার কি মন গেল, গিয়েছিলাম গঙ্গার ধারে, সে ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তা ও ফোনে কথা বলতে বলতে নিয়ে গিয়েছিলো আমাকে সাইকেল চালিয়ে। ফেরার পথে দু মাসি বোনঝিতে হাঁটতে হাঁটতে ফিরেছি। পাড়া সব দেখা সাক্ষাৎ হলো, গল্প গুজব করতে করতে ফিরেছি। তা যাবে নাকি আমাদের গ্রামে? এটি হলো উলুবেড়িয়া থেকে আনুমানিক পনেরো ষোলো কিলোমিটার ভেতরে, মানে বারকলিয়া আমাদের গ্রামটির নাম। আটান্ন গেট পেরিয়ে যেতে হয় বারকলিয়া। উলুবেড়িয়া স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে যেতে হয় ওইখানে। এই যে দেখো, এখনও গ্রামের মহিলারা বিকেলবেলা মাঠের ধারে বসে আড্ডা মারে, একটু গল্পগুজব করলো, তারপর যে যার নিজের সব কাজে কর্মে বেরিয়ে যাবে। আর এই মাঠগুলো দেখলাম চাষ হয়েছে, মানে হাল হয়েছে আর কি, ট্রাক্টর দিয়ে হাল করা হয়েছে, নিশ্চয়ই এবার চাষবাস হবে এই মাঠটায় দেখলাম হয়েছে। এই যে জল দেয়া মাঠ ভর্তি। আর ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে, তারই এটা পড়েছে। ঠিক আছে, তোমরা দেখো, দেখে জানিও কীরকম লাগলো। আর প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো অন্য ভিডিও। টাটা।